তো গ্যাস, ইদানিং আমার ভিডিওর ভিতরে যে কমেন্টগুলো বেশি আসতেছে তা হচ্ছে তোমাদের মেসেজের রিপ্লাই কেন দেওয়া হচ্ছে না বা রিপ্লাই কেন পাচ্ছ না। এখানে রিপ্লাই না পাওয়ার অনেকগুলো কারণ হতে পারে। প্রথম কারণ হতে পারে তোমরা আমাদের পুরনো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করো যেগুলো ব্যান্ড হয়ে গেছে, কারণ আমাদের কাছে এত পরিমাণে মেসেজ আসে যার জন্য হোয়াটসঅ্যাপ সেটা নিতে পারে না এবং প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে যাচ্ছে। তো তার জন্য যেটা করতে হবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল চেক দিতে হবে। আমাদের কোনো নাম্বার যদি ব্যান্ড হয়ে যায় অবশ্যই আমরা নূতন নাম্বার ইউটিউব চ্যানেলে দিয়ে দেই। এবং দ্বিতীয় যে কারণ হতে পারে, তোমরা একটা নাম্বারে মেসেজ করো, অন্য নাম্বারগুলোতে মেসেজ করো না। দেখা যায় এখানে আমাদের চারজন অ্যাডমিনের চারটা নাম্বার দেওয়া আছে, একজন অ্যাডমিনকে মেসেজ করলে সে হয়তো অফলাইন থাকতে পারে। এই জন্য একজন অ্যাডমিনকে মেসেজ দিয়ে না পেলে পরবর্তীতে অন্য অ্যাডমিনদেরকে ট্রাই করতে হবে। চারজন অ্যাডমিনকেই ট্রাই করো, একজন না একজন তোমাদের রিপ্লাই করবে। আর অবশ্যই আমার নাম্বারগুলো FF Zahid gamer YouTube চ্যানেলের প্রোফাইল থেকে নিতে হবে। আর আমি আপাতত FF id shop bd পেজে কারো মেসেজে রিপ্লাই দিচ্ছি না। যদি সম্ভব হয় কিছুদিনের ভিতরে আমি একজন পেজে মডারেটর নিব, যাতে তোমাদের পেজে মেসেজে রিপ্লাই করতে পারে। কারণ তোমরা অনেকেই পেজে মেসেজ করো, বাট আমাদের কোনো মডারেটর পেজে নেই বিধায় তোমাদের মেসেজে রিপ্লাই করতে পারে না। আপাতত আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে সেখানে যোগাযোগ করো। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব অস্থির একটি কালেকশন। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে। আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা FF ID shop BD page থেকে দেখতেছো অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 72 এবং লাইক হচ্ছে 17,000, সাথে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, আজকের কালেকশনটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভো গান থাকবে। গাইস, এখানে সর্বমোট 17টি ইভো গান থাকবে এবং 17টি ম্যাক্স করা থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M41 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 6টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। প্লাজমা 2টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফল ইভো নেই, তবে অসাধারণ সব স্কিন থাকবে, সর্বমোট 8টি স্কিন। কিংফিশার 4টি স্কিন, G36 5টি স্কিন, M14 8টি স্কিন, এসকেএস 3টি স্কিন, ড্রাগন অফ 3টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 6টি স্কিন, এসিটি 6টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60 4টি স্কিন, কডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, MP5 ও ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 12টি স্কিন, BSS একটি স্কিন, MP40 নূতন ইভোটি 7 লেভেল ম্যাক্স করা থাকবে এবং কোবরা MP40 7 level max করা থাকবে, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সর্বমোট 10টি স্কিন। নূতন যে ইভোটি এসেছে P90 সেটিও কিন্তু ম্যাক্স করা, সর্বমোট 11টি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 8টি স্কিন, ভেক্টর 2টি স্কিন, ম্যাক 10 5টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 নূতন ইভোটি 8 লেভেল ফুল ম্যাক্স এবং পুরান ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 11টি স্কিন। এসপাস 8টি স্কিন, 2 শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 4টি স্কিন। ম্যাক্স 7 6টি স্কিন, ট্রগন 2টি স্কিন, অ্যাডোব্লেম K98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে অসাধারণ সব গান কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট 17টি বোগান এবং 17টি ম্যাক্স থাকবে। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা ভালো থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। অ্যান্ড গোল্ডেন প্রোফাইল সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা পেজ থেকে দেখতেছে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে 55টি, সাথে ওয়াল স্কিন থাকবে 49টি, যেখানে সাদা পিরিয়ডার ওয়ালটিও থাকবে অ্যান্ড সাথে আরও অসাধারণ সব ওয়াল স্কিন থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, কোবরার হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, এটিও incubator hair, break dancer hair সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এই বান্ডেলটি থাকবে, এটি একটি রেয়ার বান্ডেল, তোমরা জানো। এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি incubator top bundle, electric shock বান্ডেলটি থাকবে, এই যে নতুন ব্ল্যাক টি শার্ট সেটিও কিন্তু থাকবে, এটিও থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা ভালো থাকবে, কোবরা বান্ডেল থাকবে, সাসকে বান্ডেলটি থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য অ্যানিমির বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই বান্ডেলটি থাকবে, জিরাই বান্ডেল থাকবে, কাকাশি বান্ডেলটি থাকবে।
আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটি বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটিও একটি ইভেন্টের বান্ডেল। বানি বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, এখানে কোনো ক্রিমিনাল বান্ডেল থাকবে না, তবে অন্যান্য বান্ডেলগুলো কিন্তু অনেক ভালো থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। 17টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 106টির মতো ইমোট কালেকশন। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল এবং অসাধারণ 8টি অ্যানিমেশন থাকবে, সাথে 4টি লুক চেঞ্জার অ্যানিমেশন। বুঝতে পারতেছো, 4টি কিন্তু লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু আরও বেশ কিছু অ্যানিমেশন থাকবে এবং জাম্প করার, মেডিকেট করার কিন্তু দুটি করে অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেল সাথে আমার পেজটি ফলো করে দিবে, কারণ আমার ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে। তো এই ফেক ভিডিও এড়াতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজ ফলো করে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।